আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব হচ্ছে ইংলিশ লিটারেচারের টাইম ফ্রেম নিয়ে। তো আমরা মনে রাখার জন্য এই পদ্ধতিটি ব্যবহার করতে পারি, ওএমআর এর ক্লাসে রবিকে এমপি বানাও। তো এই সেন্টেন্সটি দিয়ে আমরা ইংলিশ লিটারেচারের টাইম ফ্রেম খুব সহজেই মনে রাখতে পারি। ওএমআর এর ও থেকে হচ্ছে আমার the old English period, যেটা অ্যাংলো স্যাক্সন এইজ, সেটা শুরু হয় চারশো পঞ্চাশ থেকে এবং চলতে থাকে প্রায় এক হাজার ছেষট্টি সাল পর্যন্ত। এমতে হচ্ছে the middle English age, যেটা হাজার এক হাজার ছেষট্টি থেকে প্রায় পনেরোশো সাল পর্যন্ত এটার ব্যাপ্তি ছিল। আরতে হচ্ছে রেনেসা, পনেরোশো সাল থেকে ষোলোশো ষাট সাল, প্রায় একশো ষাট সালের মতো এই রেনেসার পিরিয়ডটা থাকে। তারপরে এই ক্লাস থেকে আমরা মনে রাখতে পারি the new classical period, এটা ষোলোশো ষাট থেকে সতেরোশো পঁচাশি এবং সতেরোশো পঁচাশি থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত এটার ব্যাপ্তিকাল। এই রবিকে এমপি বানাও এই ওয়ার্ডগুলো থেকে, এই রো থেকে আমরা the romantic এইজটা মনে রাখতে পারি, যেটার ব্যাপ্তি ছিল সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত। আর ভি থেকে the Victorian এইজকে আমরা মনে রাখতে পারি। ভিক্টোরিয়ান এইজের ব্যাপ্তি ছিল আঠারোশো বত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত। এরপর আসে হচ্ছে আমার the modern age. Modern এইজের ব্যাপ্তি ছিল উনিশশো এক সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত। এই সালের সাথে এর কিছুদিন পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়ে যায়। আর পি থেকে আমরা এই এমপির পি থেকে আমরা মনে রাখতে পারি the post modern age. এই উনিশশো উনচল্লিশ সালের পর থেকে বর্তমান যে সমস্ত কবি সাহিত্যিক ঔপন্যাসিকরা রচনা লিখে যাচ্ছেন তাদের এই সময়টাকে বলা হয় পোস্ট মডার্ন এইজ। এখন আমি একে একে সবগুলো একটু এই যুগগুলোর যে আরও ক্লাসিফিকেশন আছে সেটা একটু আলোচনা করতে চাই। মিডল ইংলিশ এইজ যেটা হাজার ছেষট্টি থেকে পনেরোশো সাল পর্যন্ত ছিল, সেই যুগটা আবার তিন ভাগে বিভক্ত। তো এই তিন ভাগটা মনে রাখতে পারি আমরা। মধ্যযুগে নরমান সসারের ডার্ক ছবিটি দেখা যায়। এই সেন্টেন্সটি থেকে, এই নরমান থেকে আমরা মনে রাখতে পারি the the Anglo Norman age, যেটা এক হাজার ছেষট্টি থেকে তেরোশো চল্লিশ সাল পর্যন্ত প্রায় ব্যাপ্তি ছিল। সসার থেকে the age of saucer, যেটা তেরোশো চল্লিশ থেকে চোদ্দোশো সাল পর্যন্ত এটার ব্যাপ্তি ছিল। আর ডার্ক থেকে ডার্ক আর বা ব্যারেন এইজ, ব্যারেন শব্দটার আক্ষরিক অনুবাদ হচ্ছে অনুর্বর, অর্থাৎ এই সময়টাই খুব বেশি সাহিত্য রচনা হয়নি। তো এই সালটার এই যুগটার ব্যাপ্তিকাল ছিল চোদ্দোশো থেকে চোদ্দোশো পঁচাশি বা পনেরোশো সাল পর্যন্ত। তারপর আমার আসে হচ্ছে রেনেসা। রেনেসার প্রিপারেশন ফর রেনেসা চলতে থাকে প্রায় পনেরোশো সাল থেকে পনেরোশো আটান্ন, এই আটান্ন সালের মধ্যে।
রেনেসাঁস যুগটা আবার চার ভাগে বিভক্ত। তো এইটা আমরা মনে রাখতে পারি, রেনেসাঁর যুগে এলিজা কারে কম চড়ে। তো এই এলিজা কারে এ কম চড়ে, এই চারটি হচ্ছে Elizabethan period, Jacobean period, Caroline age and Commonwealth. তো এলিজাবেথান পিরিয়ডটা পনেরোশো আটান্ন সাল থেকে ষোলোশো তিন সাল পর্যন্ত ব্যাপ্তি ছিল। রানী এলিজাবেথ ওয়ানের নাম অনুসারে এই যুগের নামকরণ করা হয়। যে এই জায়ের যা থেকে আমরা মনে রাখতে পারি জ্যাকোবিয়ান পিরিয়ড, যেটার ব্যাপ্তি ছিল ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ সাল পর্যন্ত। রাজা জেমস ওয়ানের নামানুসারে এ যুগের নামকরণ করা হয়। এরপর খুবই ইম্পর্ট্যান্ট দুটো পিরিয়ড হচ্ছে এই এইজ অফ শেক্সপিয়র। শেক্সপিয়র হচ্ছে আমাদের ইংলিশ সাহিত্যের একজন টাওয়ারিং ফিগার। তার সাহিত্য রচনার এই ছাব্বিশ সাল ইংলিশ লিটারেচারের স্বর্ণযুগ বলা যেতে পারে। আরেকটা হচ্ছে এইজ অফ পিউরিটান, এটার ব্যাপ্তিকাল ছিল ষোলোশো বিশ থেকে ষোলোশো ষাট সাল, অর্থাৎ প্রায় চল্লিশ সালের মতো the age of পিউরিটানের ব্যাপ্তিকাল ছিল। এরপর আসে হচ্ছে আমার এলিজা কারে কম চড়ে, সেই কার থেকে আসে হচ্ছে আমার ক্যারোলিন এইজ। এটা ষোলোশো পঁচিশ সাল থেকে ষোলোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত ব্যাপিয়া চলিতে থাকে। রাজা চার্লস ওয়ানের নাম অনুসারে ক্যারোলিন এইজের নামকরণ করা হয়। তারপর আসে হচ্ছে কম, কম থেকে হচ্ছে the Commonwealth period. এটা ষোলোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো ষাট সাল পর্যন্ত চলতে থাকে। এই যুগে কোনো রাজা ছিল না, প্রজাতন্ত্র ছিল, এই জন্যে এই কমনওয়েলথ নামটি আসে। তারপরের পার্টটি হচ্ছে আমার এই ক্লাস থেকে আসে হচ্ছে আমার নিও ক্লাসিক্যাল পিরিয়ড, যেটা ষোলোশো ষাট থেকে সতেরোশো পঁচাশি বা সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত চলে। ক্লাসিক্যাল যুগকে রিস্টোর করতে অগস্টান পোপ সেন্ট জনসনকে ট্রানজিট করলো রিজন দেখিয়ে। এই বাক্যটি থেকে আমরা নিও ক্লাসিক্যাল এইজের ক্লাসিফিকেশনটা মনে রাখার চেষ্টা করতে পারি। প্রথমটা হচ্ছে রিস্টোর, the restoration period, যেটা ষোলোশো ষাট থেকে প্রায় সতেরোশো সাল, চল্লিশ বছরের মতো সময় নিয়ে এটা চলতে থাকে। আমার এই নিও ক্লাসিক্যাল পিরিয়ডের লাস্ট পিরিয়ডটা ছিল the Commonwealth period. যেহেতু সে সময় কোনো রাজা ছিল না, এই রাজাবিহীন রাজ্যে ষোলোশো ষাট সালে চার্লস টু, আমরা এই ক্যারোলিন এইজে আমার আসে হচ্ছে King Charles one, and restoration পিরিয়ডে এই কিং চার্লস টু যখন সিংহাসনে বসে তখন থেকেই the restoration পিরিয়ডটা শুরু হয়। আর তারপরে খুবই নোটেবল একটা সময়কাল হচ্ছে the glorious revolution. এই সময়ে সুইডেনে বিশ্বের প্রথম কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠা হয় অ্যান্ড গ্লোরিয়াস রেভলিউশনের একটা বেশ বড় হিস্ট্রি আছে, আমি অন্য একটা ভিডিওতে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তারপরে আছে আসে হচ্ছে the Augustan Pope, the age of Augustan, Alexander Pope, the age of Pope. এটা সতেরোশো সাল থেকে প্রায় সতেরোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলতে থাকে।
ইতালির রাজা অগস্টাস এই যুগের, অগস্টাসের নামেই এই যুগের নামকরণ করা হয়। তারপর আসে হচ্ছে the Saint Johnson transit, the age of sensibility, the age of Johnson, the age of transition অথবা রিজন। এই সময়টা চলতে থাকে সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে শুরু হয় অ্যান্ড সতেরোশো পঁচাশি থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত সেন্ট জনসন এর এই ট্রানজিশন পিরিয়ডটা চলতে থাকে। আমরা ওই প্রথম বাক্যে যে আলোচনা করছিলাম রবিকে এমপি বানাও, এই রো রো থেকে আসে হচ্ছে the romantic age, যেটা সতেরোশো আটানব্বই সালে শুরু হয়ে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত চলতে থাকে। এই যুগে এই সময়টায় অনেক কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, প্রাবন্ধিক বেশ খুবই মেনশনেবল কিছু সাহিত্য রচনা করে। তারপরে ভি থেকে আসে হচ্ছে the Victorian age. Victorian age রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে আসলে নামকরণ করা হয়। এই যুগটা দুই ভাগে বিভক্ত হয়। এটা মনে রাখ মনে রাখার জন্য আমরা প্রি ইএস, ইএসতে আমরা এ এ ই এস এইচ মনে রাখ রাখতে পারি হয় ভিক্টোরিয়ান যুগে। এটা হচ্ছে এক নম্বরটা হচ্ছে the pre রাফেলিটস, যেটা আঠারোশো আটচল্লিশ সাল থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত চলে, অলমোস্ট টুয়েলভ ইয়ার্স। এই টুয়েলভ ইয়ার্স থেকে একটা ছবির নাম মনে পড়লো, যেটা কৃষ্ণাঙ্গদের সময়কার তাদের যে স্ট্রাগল সেটা নিয়ে বানানো, twelve years as a slave, আপনারা দেখে নিতে পারেন। আর তারপরে আসে হচ্ছে the অ্যাস্থেটিসিজম, এই অ্যাস্থেটিকের বাংলা হচ্ছে নান্দনিকতা অ্যান্ড ডিকেডেন্স। এটা আঠারোশো আশি সাল থেকে প্রায় উনিশশো এক সাল পর্যন্ত চলতে থাকে। এরপর আসে হচ্ছে the modern age. Modern এইজের এম, ওই এমপি বানাও যখন আমরা শিখ পড়তেছিলাম, এই এম হচ্ছে মডার্ন এজ। এই মডার্ন এজটা উনিশশো এক সাল থেকে শুরু হয়ে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত চলতে থাকে। আমরা এই যুগের যে দুটো ভাগ আছে এটা মনে রাখার জন্য মনে রাখ এই সেন্টেন্সটা কাজে লাগবে আমাদের। মডার্ন যুগে ইজি হয়, ইতে হচ্ছে এডওয়ার্ডিয়ান পিরিয়ড, যেটা উনিশশো এক থেকে উনিশশো দশ সাল পর্যন্ত প্রায় নয় বছর ধরে চলে। তারপরে জিতে আসে হচ্ছে the Georgian period, এটা উনিশশো দশ সাল থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত চলতে থাকে। আর পোস্ট মডার্ন এইজটা উনিশশো উনচল্লিশ সাল থেকে শুরু হয়ে আমাদের এই বর্তমান সময়ের যারা ইংলিশ লিটারেচার নিয়ে কাজ করছেন তাদের সময়টাকে বলা হয় the post modern age. আমাদের অরুন্ধতী রয়, তারপর J K Rowling, Dan Brown, তারপরে এই এই সময়কার যত সাহিত্যিক কাব্যিক আছেন তারা সবাই এই পোস্ট মডার্ন এইজের লিটারেচার নিয়ে কাজ করছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।